বান্দরবানের রোয়াংছড়ি উপজেলায় উন্নত জাতের আনারস চাষে আগ্রহী কৃষকদের মাঝে বিতরণ করা হয়েছে বিনামূল্যে ফিলিপাইনের জাতের আনারসের চারা। ৩রা জুন মঙ্গলবার সকালে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বাস্তবায়নে ২০২৪-২৫ অর্থবছরের প্রণোদনা কর্মসূচির আওতায় ১৫ জন কৃষকের হাতে ২,২৫০টি করে চারা তুলে দেওয়া হয়। রোয়াংছড়ি প্রতিনিধি সাধু আইয়ং মারমার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। চারা বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম। তিনি বলেন, উন্নত জাতের এই আনারস এ অঞ্চলে একেবারেই নতুন বলা যায়। তবে পাহাড়ের উর্বর মাটি ও অনুকূল আবহাওয়া এ চাষের জন্য অত্যন্ত উপযোগী। সঠিক পরিচর্যা করলে ভালো ফলনের সম্ভাবনা রয়েছে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ১ নং রোয়াংছড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেলা অং মারমা, ৩ নং আলেখং ইউপি চেয়ারম্যান বিশ্বনাথ তঞ্চঙ্গ্যা, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ এহসানুল হক, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা পাপন সরকার, SAPPO অং সাজাই মারমা ও উপসহকারী কৃষি কর্মকর্তা নুসিং মারমা, নুমং মারমা, নীলু তঞ্চঙ্গ্যা, মীনাক্ষী তঞ্চঙ্গ্যা, মনিকা তঞ্চঙ্গ্যা ও মাসই সিং মারমা। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা গেছে, এ প্রণোদনা কর্মসূচির মাধ্যমে কৃষকদের আয়ের পথ আরও বিস্তৃত হবে এবং আনারস চাষে একটি নতুন দিগন্ত উন্মোচিত হবে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।